গরম পড়তে না পড়তেই পেটের সমস্যা দেখা দিচ্ছে প্রায় প্রতিটা ঘরে। বিশেষ করে Diarrhea, বমি ভাব, পেট ব্যথার মতো সমস্যা মানুষকে ভীষণ কষ্ট দিচ্ছে। শিশু এবং বয়স্করা সবচেয়ে বেশি আক্রান্ত হচ্ছেন এই রোগে। চিকিৎসকরা এটা বলছেন, গরমের সঠিক খাদ্যাভ্যাস এবং সতর্কতা অবলম্বন করলে তবেই এই সমস্যাগুলো এড়ানো সম্ভব। কিন্তু গরমে ডায়রিয়ার প্রকোপ কেন বাড়ছে? দেখুন, গ্রীষ্মকালে উচ্চ তাপমাত্রার কারণে খাবার দ্রুত নষ্ট হয়ে যাচ্ছে, আর তাছাড়া দূষিত জল পান করা পেটের রোগের অন্যতম একটা বড় কারণ। রাস্তার খাবার, অপরিষ্কার পরিবেশে হাত না ধুয়ে খাবার খাওয়া, এইগুলো থেকেই কিন্তু ডায়রিয়ার সংক্রমণটা বেশি হতে পারে। এবার আমরা জেনে নেব ডায়রিয়ার প্রধান উপসর্গগুলো সম্পর্কে। বারবার পাতলা পায়খানা হওয়া, পেটে ব্যথা, বমি বমি ভাব এবং প্রচণ্ড বমি হওয়া, জ্বর এবং শরীরে জল শূন্যতা দেখা দেওয়া, দুর্বলতা এবং মাথা ঘোরা। Diarrhea প্রতিরোধে কি কি ব্যবস্থা নেবেন দেখে নিন। প্রথমত, পরিষ্কার জল পান করতে হবে, সেটা ফোটানো হোক কিংবা ফিল্টার করা জল হোক, যেন জলটা পরিষ্কার হয়। বাইরে বোতলজাত জল না পান করাটাই ভালো। দ্বিতীয়ত, রাস্তার খাবারকে এড়িয়ে চলতে হবে, বিশেষ করে গ্রীষ্মকালে খোলা খাবার মোটেই খাবেন না। তৃতীয়ত, সঠিক খাবার খেতে হবে, টাটকা এবং সেদ্ধ খাবার খান। চতুর্থত, হাত ধোয়ার অভ্যাস করতে হবে। খাওয়ার আগে এবং শৌচাগার ব্যবহারের পর অবশ্যই সাবান দিয়ে হাতকে পরিষ্কার করে ধুয়ে নিন। পঞ্চমত, তরল খাবার খান। শরীরে জল শূন্যতাকে প্রতিরোধ করতে পর্যাপ্ত পরিমাণে জল, ওআরএস এবং ডাবের জল পেলে অবশ্যই খান। Diarrhea প্রতিরোধে কি কি ব্যবস্থা নেবেন? পর্যাপ্ত পরিমাণে ওআরএস পান করুন। গরম ভাতের মাড় বা টোস্ট ব্রেড খেতে পারেন। দুধ বা দুগ্ধজাত খাবার যতটা সম্ভব এড়িয়ে চলুন। প্রচুর বিশ্রাম নিন এবং শরীরে জল শূন্যতা হতে দেবেন না। 3 দিনের বেশি সমস্যা হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। বিশেষজ্ঞদের মতামত। চিকিৎসকদের মতে গরমের সময় শরীরকে সুস্থ রাখতে জলীয় খাবার খাওয়া এবং স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তোলা প্রয়োজন। যারা ইতিমধ্যেই ডায়রিয়ায় আক্রান্ত হয়েছেন তারা দ্রুত চিকিৎসা নিন এবং যতটা সম্ভব বিশ্রাম নিন।
গরমকালে পেটের সমস্যা এড়াতে হলে ব্যক্তিগত পরিচ্ছন্নতা এবং সঠিক খাদ্যাভ্যাসের দিকে নজর দিতে হবে। রাস্তার খাবার যতটা সম্ভব এড়িয়ে চলতে হবে, পরিষ্কার জল পান করতে হবে এবং শরীরে তরলকে ধরে রাখতে হবে। যদি গুরুতর সমস্যা হয়, অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নিতে হবে।